Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ genuine job news channel থেকে ডেইলি স্পট জয়েনিং এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কাজের আপডেট নিয়ে আসছে। তো আজও নিয়ে এসেছে একটা নামকরা কোম্পানিতে কাজের আপডেট, যেখানে আপনার ভালো মানের স্যালারি আছে এবং হালকা ধরনের কাজ আছে। তো ভিডিওটি পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকে যারা দেখছেন, ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো বিস্তারিত বলে বলে দেওয়া থাকবে। এবং এই কাজটি যাদের প্রয়োজন আছে তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন। এবং ভালো মানের বয়স আছে, যেখানে আঠারো বছর থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত এবং সাতচল্লিশ বছর বয়স পর্যন্ত যে কোনো ছেলেরা এই কাজটি করতে পারবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। আগামীকাল স্পট জয়েনিং আছে, অর্থাৎ ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে আপনাকে জয়েনিং করে দেওয়া হবে এবং জয়েনিংয়ের সময় যত প্রসেস আছে সমস্ত প্রসেস আপনার দায়িত্ব সহকারে পালন করিয়ে দিয়ে করিয়ে দিয়ে আপনাকে জয়েনিং করানো হবে। এখানে যেটা আছে, একটা নামকরা কার্টুন বক্স কোম্পানি আছে, তো যেখানে আপনার কার্টুন বক্সগুলো তৈরি করা হয়, তো সেই কোম্পানিতে আপনার ভ্যাকান্সি আছে। লোকেশান আছে যেটা হাওড়া ধুলাগড় লোকেশান। তো হাওড়া ধুলাগড়ের আগেই আপনার যে লোকেশানটা আছে কাজের সেখানে। এবং কোয়ালিফিকেশান কিছুই লাগছে না, আপনি যদি নাম সই করতে পারেন তবে আপনি কাজটা করতে পারবেন। যদি আপনি এইচএস বা গ্র্যাজুয়েট হন তবে তবেও আপনি কাজটা করতে পারবেন। তো আপনার এখানে কোনো রকম পড়াশোনা ম্যান্ডেটরি নয়, যে কোনো যোগ্যতায় আপনি কাজটা করতে পারবেন। তো এখানে যেটা আছে বয়স আঠারো বছর থেকে সাতচল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটা করতে পারবে। এই কাজটা একদম হালকা ধরনের কাজ, কোনো কষ্টের কাজ বা কোনো পরিশ্রমের কাজ নয়। যেটা আছে কাজটা ডিটেলস বলে দেবো আমি। যেটা ডিউটি, ডিউটি এখানে বারো ঘন্টা ডিউটি করতে হয়। এই যে বারো ঘন্টা ডিউটি আপনার পুরো করতে হয় না, কারণ এই ডিউটি টাইমের মধ্যে আপনার lunch time, dinner time, breakfast সমস্ত কিছু এই টাইমিংয়ের মধ্যেই কোম্পানি দিয়ে থাকে। এবং এখানে এক সপ্তাহ দিনে এবং এক সপ্তাহ রাতে এই প্রসেসে আপনাকে ডিউটি করতে হবে। এখানে ডিউটি টাইম শুরু হয় সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ডিউটি হয়, যেটা মর্নিং শিফট, এবং নাইট শিফট শুরু হয় রাত আটটা থেকে সকাল আটটা। তো এই প্রসেসে আপনার ডিউটি হবে। এখানে থাকার জন্য কোম্পানি থেকে কোনো রকম রুম দিচ্ছে না। তো আগে কোম্পানি রুম দিত, কিন্তু এখন রুম পাওয়া যাচ্ছে না। তো এখন রুম ভাড়া নিয়ে আপনাকে থাকতে হবে। মাস গেলে আপনার রুম ভাড়া পিছু মাথা পিছু ছশো টাকা করে খরচা হবে। তো সেই হিসাবে আপনাকে যে রুম ভাড়া যদি নিয়ে থেকে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনাকে রুম ভাড়ার জন্য যে অ্যাডভান্স টাকা দিতে হয়, সেই টাকাটা আপনাকে নিয়ে আসতে হবে, যেহেতু রুম ভাড়া নিয়ে আপনি কাজ করবেন। এখানে ক্যান্টিন ফ্যাসিলিটিও নেই। তো এখানে একজন মহিলা আছে যিনি রান্নাবান্না করে দেন। যদি আপনারা চান সেই মহিলা রান্নাবান্না করে দেবে, তবে সেই তিনি দুবেলা আপনার সত্তর থেকে আশি টাকা মতো নেয়। তো সেই হিসেবে আপনাকে আপনার খরচ হবে। যদি আপনি চান যে রুম ভাড়া নিয়ে কাজ করবেন, তবে আপনি রান্নাবান্না করে নিয়ে খেতে পারেন। তার কাজটা কী হবে? কাজটা হলো যে কার্টুন বক্সগুলো তৈরি হচ্ছে সেগুলো বান্ডেল করা, সাজানো, গোছানো, যে এবং সে সেই বান্ডেলগুলো আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোর মতো ওয়েট হয়। এবং যেটা আছে যে চ্যানেলগুলো হয় সেই চ্যানেলের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দিয়ে দিলে অন্য প্রান্তে লোকজন থাকে, তারা ধরে ধরে গাড়িতে তুলে দেবে। এই হলো কাজ, একদম হালকা ধরনের কাজ, কোনো কষ্টের কাজ বা ভারী কাজ নয়। তো যে কোনো বয়সের লোকেরা এই কাজটি করতে পারবে। এখানে স্যালারি সিস্টেম স্টার্টিংয়ে কী আছে? স্টার্টিংয়ে আপনার স্যালারি আছে পাঁচশো কুড়ি টাকা করে আপনি স্টার্টিংয়ে স্যালারি পাচ্ছেন। এই যে পাঁচশো কুড়ি টাকা স্যালারি ছাড়াও কোম্পানি আলাদাভাবে আপনার পিএফ এবং ইএসআই ব্যবস্থা করেছে, যেটা পিএফ ইএসআই এর জন্য পঁচানব্বই টাকা আপনার ডেলি হিসাবে জমা হচ্ছে এবং এটি প্রথম দিন থেকে আপনি পিএফ এবং ইএসআই এর সমস্ত ফ্যাসিলিটি পাবেন। তো ভালো ধরনের ভালো মানের স্যালারি আছে এবং যেটা আছে আপনি চাইলে সাপ্তাহিক যে অ্যাডভান্স আছে, তো আপনি চাইলে অ্যাডভান্স নিতে পারেন, কারণ এখানে অ্যাডভান্সের ব্যবস্থা আছে। পাঁচশো হাজার টাকা আপনি চাইলে অ্যাডভান্স নিতে পারবেন, কারণ আপনি যেহেতু রান্নাবান্না করে খাবেন সেক্ষেত্রে আপনি অ্যাডভান্স নিতে পারবেন। এখানে আপনার যারা যারা কাজটা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এই টাইমের মধ্যে যারা ফোন করবেন করবে তাদেরকে ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করে দেওয়া হবে। এবং ডকুমেন্টস যেটা লাগছে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। তো আগামীকাল ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং করে দেওয়া হবে। জয়েনিংয়ের টাইম থাকছে সকাল এগারোটা। তো দূর দূরান্ত থেকে যারা দেখছেন ভিডিওটি পুরো বিস্তারিত দেখে জেনে শুনে তবে আসবেন এবং ব্যাগপত্র গুছিয়ে চলে আসবেন, যেহেতু আগামীকাল স্পট জয়েনিং আছে। তো এই কাজটির জন্য পারিশ্রমিক লাগছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে আপনি একটা নাম করা কোম্পানিতে আপনি পার্মানেন্টলি কাজ পেয়ে যাচ্ছেন। আপনি না ছাড়লে কোম্পানি কখনোই আপনাকে তাড়াবে না। ধন্যবাদ।